আসসালামু আলাইকুম, আমি গগন সাকিব। আশা করি সকলেই ভালো আছেন।
প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। একটা সময় ছিল যখন বাঙালিদের হৃদয়ে ঘুরে বেড়াতো একটিমাত্র সুর, নেশার নৌকা।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
গগন সাকিব ভাইয়ের নামটা হয়ে উঠছিল ঘরে ঘরে আলোচনার বিষয়।
প্রিয়া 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 মেরে দিল কো তোড়া হ্যায়।
গানের সুর, কথা এবং তার আবেগ জড়ানো কণ্ঠ সব মিলিয়ে যেন এক ভিন্ন দাসের ভালো লাগা ছুঁয়ে গিয়েছিল কোটি মানুষের হৃদয়ে।
दिल के अंदर प्रिया के कोई और बसता है।
দুই হাজার একুশ সালে শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রিলিজ হওয়া নেশার নৌকা গানটি রাতারাতি ভাইরাল। গগন সাকিবের শুরুটা ছিল কিছুটা এরকম, আর বর্তমান গগন সাকিব এইরকম।
তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই।
তো গাইস, এখন পর্যন্ত গগন সাকিব ভাইয়ের নেশার নৌকা গানটিতে একশো ছাব্বিশ মিলিয়নের উপরে ভিউজ উঠেছে।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
তো বন্ধুগণ, গগন সাকিব শুধু গায়ক নন, তিনি এক মানবিক মানুষও। যখন পথশিশু সুমাইয়া তার গান গেয়ে ভাইরাল হয়, তখন গগন সাকিব এক পা এগিয়ে দাঁড়ায় তার পাশে।
টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড় আমার আজ ভেতরটা জ্বলে।
সেই পথশিশু সুমাইয়াকে নিজের স্টুডিওতে সুযোগ দেয় গান করার।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে,
সর্বপ্রথম সুমাইয়ার কণ্ঠে মৃত্যু আত্মা গানটি তার চ্যানেলে রিলিজ করা মাত্রই ভাইরাল হয়ে যায়।
তুই ছাড় আমার আজ ভেতরটা জ্বলে। আমার বেসনে কষ্ট হয় ওরে সে তো আমার নয়।
এরপরে সুমাইয়াকে দিয়ে একের পর এক গান করায়, মৃত্যু আত্মা টু, পিয়া ধোকা দিছে, প্রবাস এবং কাইন্দনামা সুখী আছি প্রবাসে।
কত স্বপ্ন দেখাইছিলি সবই তো কাইরা নিলি।
গাইস, গগন সাকিব এবং সুমাইয়ার কণ্ঠে কাইন্দনামা সুখী আছি প্রবাসে গানটি ডুয়েট ভার্সনে কভার করা হয়।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার,
তাদের দুজনের চমৎকার কণ্ঠে এই গানটি প্রবাসীদের মনোমুগ্ধ করে ফেলে,
ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার।
যার ফলে দুই বছরে গানটিতে বাহাত্তর মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
পরিবার পরিজনে রাইখা আইসি রে প্রবাসে,
এটা সুমাইয়ার লাইফের সেরা ভিউ পাওয়া গান বলা যেতে পারে।
মাথার গাম পায়ে পালাই পাঠাই টাকা দেশে।
গাইস, গগন সাকিব ভাইয়ের এই কাজগুলো স্পষ্টভাবে প্রমাণ করে গগন সাকিব কেবল ভাইরাল হবার পেছনে ছোটেনি, তিনি চেয়েছেন সুমাইয়ার মতো এমন অসহায় শিশুদের মুখে হাসি ফোটাতে, তাদের কেরিয়ার গঠন করতে।
কইছে কতদিন আমার মারে দেখি না,
তবে সময় তো আর এক জায়গায় থেমে থাকে না।
কে মারা চলে মুখ মুছতে পারি না।
আজ যখন ইউটিউবে সার্চ করি গগন সাকিবের নতুন গান, তখন দেখা যায় দু একটা গান এলেও সেই আগের মতো আলোড়ন তৈরি করতে পারছে না।
আমার রাত হইলে কি, আমার দিন হইলে কি,
কোটি কোটি ভিউ পাওয়া সেই শিল্পী এখন যেন একটু নিস্তব্ধ। তবে প্রশ্ন রয়ে যায়, এটা কি গগন সাকিবের শেষ, নাকি তিনি আবারও ফিরবে নতুন কোনো সুরে, নতুন কোনো বার্তা নিয়ে?
ঘুমাইলে ঘুমাই নইলে চাইয়া থাকি।
হ্যাঁ গাইস, গগন সাকিব ভাই এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী শামস ভাই আপনাদের মাঝে নতুন রূপে কামব্যাক করছে।
আসসালামু আলাইকুম, আমি গগন সাকিব, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সাথে হচ্ছে শাহরিয়ার রাফাত ভাই, মিউজিক ডিরেক্টর অ্যান্ড সিঙ্গার, এবং সাথে আছে হচ্ছে শামস ভাই, সিঙ্গার। তো
হয়তো তাদের দরকার আমাদের সমর্থন, আপনাদের ভালোবাসা।
তো আমার এবং শামস ভাইয়ের কোলাবোরেশনে একটি গান আসতে চলেছে। গানটির টাইটেল হচ্ছে পাগল, খুব শীঘ্রই আসবে, এবং যেটার মিউজিক করেছে হচ্ছে আমাদের শাহরিয়ার রাফাত ভাই।
সো বন্ধুগণ, আপনি কি চান গগন সাকিব আবারও তার পুরনো রূপে ফিরুক? নিচে কমেন্টে লিখে জানান।
तू ही बोल तेरे बिना अब कैसे जीऊं मैं।
আর হ্যাঁ, গগন সাকিব ভাইয়ের কোন গানটি আপনার সবচেয়ে প্রিয় ছিল সেটাও জানাবেন, এবং এমন জনপ্রিয় শিল্পীদের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।